করেছেন, আমি শুনেছি। এই আয়োজক কমিটি যখন আমার সাথে যোগাযোগ করে, তখন আশ্বস্ত করেছে, আমি শুরু থেকে সময় পেলে আমি খেলা দেখতে যাব। একদিন আমি আমার ওয়াইফকেও নিয়ে এখানে বসে কিছুক্ষণ খেলা উপভোগ করেছি। আমি খেলা পাগল মানুষ, খেলা যেখানে বলে আমি চলে যাই। কিছু আমার প্লেয়ার থাকে, আমি যে কোনো টুর্নামেন্টে গেলেই যে একজন না একজন আমার প্রিয় খেলোয়াড় পড়ে যায়, আমি সাপোর্ট করি, আমার ভালো লাগে। আজকে এই টুর্নামেন্টে সুন্দরভাবে সফল হয়েছে, আমার গুরুজন আছে, সবাই আছে এখানে। সবচেয়ে ধন্যবাদ। এখন সবাই ব্যস্ততার দুনিয়ায় খুবই বিজি, খুবই কাজকর্ম দুনিয়ায় এই ভাইয়েরা, আমার এই আয়োজক কমিটির ভাইয়েরা সবাই মিলে এত সুন্দর একটা সুন্দর ক্রিকেট খেলার জন্য কিন্তু এটা সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা ওয়েদার, এই ওয়েদারে এই জায়গায় একটা খেলা আয়োজন করেছে। এটা আমি গত বছর ফেসবুকে দেখেছি অনলাইনে, গত বছর আমি দেশের বাইরে ছিলাম, আমি ওখানে দেখেছি ইসলামিক কলেজে একটা টুর্নামেন্ট হয়েছে। এবছর নিজের স্বচক্ষে দেখেছি, জানি না আল্লাহ কি করে কপালে, হয়তো আগামী বছর আসলে আবার এখানে করবো, আমি ওদের পাশে থাকবো। এই আশা ব্যক্ত করে এই টুর্নামেন্টের সুন্দর আয়োজন যারা করেছে তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং আমি জয়ী এবং বিজয় আবারও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাই মহোদয়কে। নিঃসন্দেহে একজন ক্রীড়া পাগল মানুষ, এটি শুনলাম ওনার কাছ থেকে। আমরা